হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই Rony slingshot official B D YouTube channel পক্ষ থেকে স্বাগতম। ফাইনালি অনেকদিন পর লাইভে চলে আসলাম, আপনার সাথে কিছু কথা শেয়ার করব অ্যান্ড একটু আড্ডা দিব, আর কিছু স্লিংশটের বিষয়ে খুঁটিনাটি আর কি আপনার সাথে আলোচনা করব। তো যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কেমন আছেন সবাই একটু জানাবেন। হ্যাঁ, অনেকদিন পর লাইভে আসছি, তাও আবার কোনো সময় মেনটেন করে না, হুটহাট করে লাইভে চলে আসছে। দেখি কেউ আসে কিনা লাইভে, কেউ জয়েন হয় কিনা। আমাদের এই প্রোডাক্টটা আবার স্টকে চলে আসছে। এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা স্লিংশট, এটা দেখাবো আপনাদের। হাই ভাই, কি অবস্থা, কেমন আছেন? একজন ভাই আমাদের লাইভ ইতিমধ্যে জয়েন হয়ে গিয়েছে। তো ভাই কোন জেলা থেকে, কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটা কথা, আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা সেটাও একটু বলবেন। হুম, ভালো, মঠবাড়িয়া জেলা থেকে ভাই জয়েন হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা Rony slingshot official B D থেকে স্লিংশটের যাবতীয় মালামাল পারচেস করেন, হ্যাঁ, একটু আপনাদের সাথে একটু একটা প্রশ্ন করতে চাই। কম বেশি কাস্টমাররা যদি চলে আসে বা আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ডরা, জি ধন্যবাদ, শোনা যাচ্ছে। আমি বিস্তারিত আলোচনা শুরু করব। দেখেন, আগে তো লাইভে প্রতিদিন আসতাম, তখন লাইভে কম বেশি অনেকেই ছিল। এখন আগের মতো অডিয়েন্স হবে কিনা জানি না। জাস্ট আনবক্সিং করলাম এটা। এটার সাথে একটা এরকম, একটা নাকি দুইটা, হ্যাঁ একটা, একটা এরকম এলকি থাকবে। এই স্লিংশটটা হচ্ছে তিনটা কালার ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। বাই the way, আরেকটা কথা, আমার আঙ্গুলটা এটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, জাস্ট রাবার কাটিং করতে গিয়ে একটু অসতর্কতার কারণে বাজেভাবে কেটে গেছে, এই এইভাবে, ঠিক আছে, আঙ্গুল সহ পড়ে গেছে। অনেক পেন, অনেক পেন হচ্ছে। তো লাইভে কে কোথা থেকে জয়েন হলেন সবাই একটু লাইভটি শেয়ার করে দেবেন, সবাই যেন লাইভে জয়েন হতে পারে।
এরপর আরও একটা কালার আছে, আরও দুইটা, হ্যাঁ। এই স্লিংশটটা কিন্তু অনেক বড়, যারা ফিশিং করতে চান অথবা যারা স্টিল বলও মারতে চান আপনাদের জন্য এই স্লিংশটটা বেস্ট হবে। এই হাত দিয়ে ধরতে একটু প্রবলেম, দেখেন কতটা সাপোর্টটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ম্যাগনেট, এই দুইটা এই দুইটা হচ্ছে ম্যাগনেট, যেটা কিন্তু টাইট দেওয়া যায় এটা দিয়ে, হ্যাঁ এটাকে দিয়ে এটা টাইট দেওয়া যায়। এটা হচ্ছে ম্যাগনেট, খুবই হার্ড ম্যাগনেট। এখানে স্টিল বল বা আপনার আরও কিছু এখানে রাখতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের। এটা প্রত্যেকটা স্লিংশটের সাথে আপনি এক সেট করে এরকম টিউব রাবার ফ্রি পাবেন। আরও একটা কালার আছে, সেটা হচ্ছে গোল্ডেন কালার। এটা দেখেন, আমি কিন্তু মাত্রই আনবক্স করলাম, ঠিক আছে। এটা জাস্ট আমার হাতে আসছে আর আমি আনবক্সিং করতেছি, এটাও লাইভে। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, খুবই সুন্দর, পিওর স্টেনলেস, অনেক ওয়েট, ওয়েটটাও ভালো। আমি এটা ওয়েটটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন মেশিন জিরো, প্রায় হচ্ছে চারশো গ্রাম ধরেন, ওয়েটটা হচ্ছে চারশো গ্রাম। স্লিংশটটার ওয়েট চারশো গ্রাম, অনেক ভালো ওয়েট। যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি একটু ওয়েট হবে স্বাভাবিক। ফুল হচ্ছে এস এস বডি, দেখেন কতটা সুন্দর। আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন এটা। ভাই বাটারফ্লাই স্লিংশট দেখেন, দেখেন আমরা তো বাটারফ্লাই স্লিংশট অনেক দেখাইছি, অ্যাভেলেবেল দেখাইছি, প্রত্যেকটা লাইভে আমরা বাটারফ্লাই স্লিংশট বেশিরভাগ দেখাই। তবে আমাদের কাছে সবসময় একটা কথা বলি, যদি প্রিমিয়াম কোয়ালিটির বাটারফ্লাই স্লিংশট নেন অবশ্যই Rony slingshot official বিডিতে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা স্লিংশটের সাথে একটা করে আমাদের ভিজিটিং কার্ড দিয়ে দিই কাস্টমারদের সুবিধার্থে। হ্যাঁ, কেন জানেন? কারণ কাস্টমার যাতে ট্রাস্ট করে যে আমরা আছি আপনাদের পাশে সবসময়। এখান থেকে অর্ডার করলে কখনোই আপনি প্রতারিত শিকার হবেন না ইনশাল্লাহ, এটা শতভাগ গ্যারান্টি সহকারে আমরা বলি, ঠিক আছে। অনেকেই ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে ভয় পান। দেখেন এই যে এখানে কিন্তু অনেকগুলো পার্সেল যারা অর্ডার করেছে, মিনিমাম বিশ জন, যাই আলহামদুলিল্লাহ বিশটা কাস্টমার আমার কাছে এটাই অনেক, বিশটা পার্সেল বিশ জন অর্ডার করেছে আজকে রাইট now. আমি সেগুলো প্যাকিং করছি, প্যাকিং করে এই সাইডে রাখছি, ঠিক আছে। এই যে যারা অর্ডার করে আমি এভাবে দেখেন প্যাকিং করি, প্যাকিং করে সিরিয়াল নাম্বার দিয়ে দিই, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের যথেষ্ট ভালোবাসা পেয়েছি ইনশাল্লাহ। আপনার পাশে থাকলে আরও অনেক দূর এগিয়ে যাব, আর আপনাদের বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করার চেষ্টা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ আমি ট্রাই করবো প্রতিদিন লাইভে আসার জন্য। লাইভে আসার একটা টাইম ফিক্সড করব, রাত নয়টা না হলে আটটা। হ্যাঁ, আটটার দিকে আসলে মনে হয় বেটার হয়, আটটার থেকে বা নয়টায়, যে কোনো দুইটা টাইমের মধ্যে একটা টাইম ফিক্সড করব, প্রতিদিন লাইভে আসার চেষ্টা করব। হ্যাঁ, আর আপনারা কি প্রোডাক্ট দেখতে চান পুনরায় লাইভে দেখাবো আমরা, সরাসরি লাইভে দেখালে অনেক বেটার হয়। মেসেজ মেসেজ দিছি, দাম বলেন না। আচ্ছা ভাই, নয়টায় আসলে ভালো হয়, নয়টায় আসলে ভালো হয়। আচ্ছা thank you, ঠিক আছে, সমস্যা নেই, আপনারা যেহেতু বলছেন নয়টায় আসলে ভালো হয়, যে কোনো একটা টাইম ফিক্সড করে আমি আসবো, প্রতিদিন লাইভ করার চেষ্টা করব, সময় বের করার চেষ্টা করব। ভাই আমার সিক্স এম এম স্টিল বল লাগবে। জি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। হর্স মডিফাইড দাম কত? দেখেন হর্স slingshot মডিফাইড কিন্তু অনেক ক্যাটাগরি আছে, আমি একটা হর্সের মডিফাই দেখাই একটু। দেখেন বন্ধুরা একটা কথা বলি, হর্সের মডিফাই আমি কিন্তু এই মডিফাইটা দেখেন ভিয়েতনামের একটা slingshot same to same আমি এরকম একটা মডিফাই দেখছিলাম হর্সের, আমি এটাকেই হুবহু সেম এই ডিজাইন করছি, সেম টু সেম। আমার কাছে ওইটা পিকচার আছে, ওইটা ছিল সিআর সেভেন, আমি এরকম ডিজাইন আর একটা সিআর সেভেনও করছিলাম। সেই কাস্টমাররা মডিফাই সেটা দেখে অবাক যে ভাই অনেক সুন্দর হয়েছে, মানে খুবই হাতের সাথে কমফোর্ট ফিল হয়। এই স্লিংশটটা যে আমি মডিফাই করছি আমার অনেক সময় লাগছে ভাই, অনেক সময় লাগছে। পুরো একটা হর্স স্লিংশটে মানে আমি নতুন একটা লুক দিয়েছি, আরও অনেক সিস্টেমেই মডিফাই করা যায়। এগুলো দেখেন প্রত্যেকটা একদম স্মুথনেস লাইভে দেখেন, ঠিক আছে, কোথাও কোনো স্পট নেই, একদম আয়নার মতো গ্লেজ দিচ্ছে। জাস্ট ইউনিক একটা মডেল। এটা কিন্তু ইউটিউবে যেটা ভিডিও ছাড়ছেন ওইটার দাম জানতে চাই ভাই। এটাও হচ্ছে আলোচনা সাপেক্ষে দিতে হবে, কেননা এটা যে আমার পরিশ্রমটা গেছে, হ্যাঁ, তার কাছে এটার দাম কিছুই না। এগুলো হচ্ছে শখের প্রোডাক্ট ভাই। এই মালটা আমার মডিফাই করতে অনেক সময় লাগছে, প্রায় তিন ঘন্টা প্লাস একটানা কাজ করতে হয়েছে, তিন ঘন্টা প্লাস। মনে হইতে পারে যে এটার মধ্যে কি করছেন তিন ঘন্টা কি ভাই, যদি আপনারা কখনো মডিফাই না করেন, একটা মডিফাই কইরেন, দেখতে পারবেন যে কি সময় লাগে। এরকম ফিনিশিং আনতে অনেক সময়ের ব্যাপার। তারপরও হচ্ছে আমাদের কাছে কোনো প্রফেশনাল মেশিন নাই যে আমরা খুব দ্রুত করব, ঠিক আছে, এ হচ্ছে বিষয়। আচ্ছা, আপনার কমেন্টগুলো একটু পড়ি। আমি আপনার কাছে একটা স্লিংশট নিচ্ছিলাম, জি, এখন কি হয়েছে বলেন ভাই, কিভাবে অর্ডার করব? কিভাবে অর্ডার করবেন? রাইট, অর্ডার করার জন্য আমাদের কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে আমি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের WhatsApp imo number, Rony slingshot official B D. এটা অনেক দিন ধরে ফেলে রাখছিলাম পেপারটা, জাস্ট নাম্বারটা দেখানোর জন্য। এই নাম্বারে আপনারা মেসেজ দিবেন, এরপর আপনার কোন প্রোডাক্টটা লাগবে, হ্যাঁ, এর সেটা স্ক্রিনশট পাঠাবেন। আমরা অনলাইনে ক্রয়ে আছে আপনাদের বিশ্বস্ত সহযোগী, কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং বিক্রয়ের পরবর্তী সেবা প্রদানে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। হ্যাঁ, এটা সবসময় আমরা বলে আসি, কেন জানেন? কারণ আমরা কখনোই কোনো কাস্টমারের সাথে প্রতারণা করি না। আর ইনশাল্লাহ বেশিরভাগ যে প্রতারক হয় কাস্টমাররা কীভাবে জানেন, এই যে লোভনীয় কিছু অফার পায়, হ্যাঁ, প্রতারকরা এখন দেখেন প্রত্যেক প্রতারকরা এখন কিন্তু বাংলাদেশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, বিশেষ করে এই অনলাইন মার্কেটিংয়ের ক্ষেত্রে। আপনি নিজ দায়িত্বে আপনি প্রোডাক্টগুলা পারচেস করবেন কোনো বিশ্বস্ত শপ থেকে, টাকা পয়সা লেনদেন করবেন সেরকমই একটা প্রতিষ্ঠানকে যে আপনার তাদের কোনো পরিচিতি আছে। হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট, জি ধন্যবাদ রাসেল ব্রো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্র্যাকটিস করতেছি ভাই, জি প্র্যাকটিস করবেন, প্রতিদিন প্র্যাকটিস করবেন। আপনি যদি প্রপার স্লিংশট শুটারও হয়ে থাকেন এরপরেও প্রতিদিন প্র্যাকটিস করবেন। একজন ক্রিকেটার দেখেন যতই ভালো খেলুক না কেন সেও কিন্তু এক বলে আউট হয়ে যায়। আপনি যতই ভালো পারফরমেন্স করেন না কেন স্লিংশটের ক্ষেত্রে, আপনার মিস কিন্তু হবেই। হ্যাঁ, সো আপনাকে প্রপ মানে একটু অ্যাডভান্স হতে গেলে সবসময় আপনাকে প্র্যাকটিস করে যেতে হবে, এটা আমরা সবসময় বলি। হর্স স্লিংশট মধু বাই ছাড়া দেখেন, মধু না মডিফাই ছাড়া দেখেন, রাইট, আপনি একটু ভুল করছেন। এটাতে মার্বেল ব্যবহার করা যায় কি? এই স্লিংশটে আপনি মার্বেল ব্যবহার করতে পারবেন, যেটা আমরা এই যে দেখেন, এটা কেন ব্যবহার করতে পারবেন, এটা পাউচটা দেখেন কত বড়, এটা পাউচটা মার্বেল রাখার মতোই, ঠিক আছে। চাইলে আপনি eight millimetre, nine M M, ten M M, চাইলে সিক্স এম এম বল ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ এটা যে ছিদ্র দেখাই যায় না বললেই চলে। হ্যাঁ, আর এটা যথেষ্ট ভালো স্পেস রয়েছে এই স্লিংশটের। আপনি কাচের বল, বেশিরভাগ এই স্লিংশটটা যারা নেয় কাচের মার্বেল ইউজ করার জন্য। হ্যাঁ, এটা ওয়েট চারশো গ্রাম প্লাস, চারশো গ্রাম প্লাস। আচ্ছা যাই হোক, আমি এটা প্রাইসটা বলি। এই মডিফাই যেটা, এটা কিন্তু পার্সোনালি আমি নিজের জন্য মডিফাই করছিলাম, সিরিয়াসলি নিজের জন্য। হ্যাঁ, অনেক কাস্টমাররা এটা পছন্দ করছে, অনেকের আবার ভালো লাগে নাই, বলছে যে ভাই কেমন জানি। হ্যাঁ, আমি আসলে একটু ইউনিক জিনিসই তৈরি করতে পছন্দ করি যতটুকু, এবং ইউনিক জিনিস আনতেও ভালোবাসি। ভাই আমার নাম এমডি আহমেদ। আচ্ছা জি, আমি কম বেশি আপনাদের সবাইকেই চিনি। এই স্লিংশটটা যদি কেউ নেন, আপনি হোয়াটসঅ্যাপ বা মতো নক দিন। আমি কেন বলি জানেন, এই স্লিংশটটা নিয়ে যে নিবে সে বাংলাদেশে একমাত্র ব্যক্তি যে এরকম একটা মডিফাই স্লিংশট তার কাছে প্রথম থাকবে এটা, এবং সে এটা কাউকে দিতে চাইবে না, সেটা আমি বলতেছি কেন জানেন। এই স্লিংশটটা যদি আপনি হাতে নেন, এটা বিক্রির উদ্দেশ্যে না, আমি জাস্ট বলতেছি যদি কারো ভালো লাগে মন থেকে সে নিতে পারেন। I hope আমি এতটুকু রিয়েলাইজ করি যে এই প্রোডাক্টটা মনের মতো করে তৈরি করছি, একদম মনের মতো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তৈরি করছি। এটার সাথে যদি আপনি যদি এজার আপনি স্লিংশট লাভার হয়ে থাকেন, তাহলে এটা টাকা দিয়ে আপনি মূল্য ইয়া করেন না, ঠিক আছে। আর যাদের বাজেট কম, আপনারা চাইলে নন মডিফাইগুলো নেবেন, যেগুলো মডিফাই ছাড়া। হর্স স্লিংশট কিন্তু খুবই একটা বাংলাদেশের জাতীয় স্লিংশট হয়ে গেছে, খুবই জনপ্রিয়। এটার মানে আপনার যে রেজাল্ট, এটা খুবই ভালো। আমি আপনার রেগুলার কাস্টমার ভাই, জি ধন্যবাদ। আচ্ছা আমি দেখাচ্ছি, হর্স স্লিংশট দেখাচ্ছি, সমস্যা নেই।
চলে আসছি। দেখেন আমাদের কাছে হর্স স্লিংশট দুইটা ডিজাইনের আছে, একটা তো মডিফাই করছি এই ডিজাইনে, এই যে হর্সের লোগোটা দেখেন, ঠিক আছে? ওইটা আমার কাছে নন মডিফাইটাও পাবেন, আমি দেখাচ্ছি। আপনাকে যে মডিফাই করতেই হবে এটা কোনো কথা না, হ্যাঁ, এমন কোনো কথা নেই। দেখেন প্রোডাক্টের গ্লেজটা একবার দেখেন, ঠিক আছে, একদম আয়নার মতো চকচক করবে। এগুলো হচ্ছে সাড়ে সাত সেন্টি। এটার এই গেট আপটা দেখেন। আরেকটা ইনফরমেশন দিচ্ছি আপনাদের, আমরা গত পরশু দিন আমাদের চায়না যে স্লিংশট ইয়া রয়েছে, যে মানে ম্যানুফ্যাকচার যেখানে হয় স্লিংশটগুলো, হ্যাঁ, সেখানে কথা বলেছি। এই যে এটা হচ্ছে আরেকটা, সেই সাপ্লায়ারদের সাথে আমরা কথা বলেছি, সেখানে আপনার কথা বলেছি এটা যে এমন আমরা ইয়া পেয়েছি কাস্টমারদের যে ভাই স্টিলের স্লিংশটে জং আসে কেন, স্টেনলেস স্টিল স্লিংশটে জং আসে কেন? দেখেন যারা এসএস নিয়ে কাজ করেন আপনারা কিন্তু জানেন এসএস এর মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, হ্যাঁ, এসএস এর মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, দামে বেশ কম আছে। যারা এসএস এর দোকান আছে, যাদের যারা এসএস সম্পর্কে কিছু হলেও আইডিয়া আছে, আপনারা যেমন ধরেন এই স্লিংশটটা কিন্তু স্টিলের, এই স্টিলটাই কিন্তু কয়েকটা মানে গ্রেড আছে, যেমন A grade, B grade, C grade, সেই অনুযায়ী দামও হয়, ঠিক আছে। এখন আপনি স্টিলের কোয়ালিটি যদি ভালো চান আপনাকে প্রাইস একটু বাড়াতে হবে। আর কিছু স্টিল আছে যেগুলো আপনার কিছুদিন পর ধরেন ছয় মাস, এক বছর, দেড় বছর পর কিন্তু জং চলে আসে, এরকম মানে পানি লাগলে আর কি স্লিংশটে। হ্যাঁ, যারা এসএস নিয়ে কিছু হলেও আইডিয়া থাকে, আমি জাস্ট একটু আপনারা ভাবেন। সো এই জিনিসগুলো আপনাদের একটু বুঝতে হবে। শুধু স্লিংশট সেম টু সেম হলে যে আপনারা অনেকে বলেন ভাই এই স্লিংশট এই জায়গায় পঞ্চাশ একশো টাকা কম, আপনারা বেশি বিক্রি করতেছেন, ভাই এগুলা অনেক কাহিনী। চায়না এমন একটা জায়গা যে এই মালটা, ঠিক আছে, আপনার প্লাস্টিক দিয়েও এরকম সেম টু সেম কালার করে বানাই দিতে পারবে। প্লাস্টিক, এজ আর সিম্পল প্লাস্টিক, আরও তো ধাতব আছে, সেগুলো বললাম না। আবার এই মালটা টাইটানিয়াম বডি দিয়ে সেম যদি বানায় দাম অনেক হয়ে যাবে, টাইটানিয়াম ধাতবগুলোর প্রাইস অনেক হয়, ঠিক আছে। এখন কথায় আছে যত গুড় তত মিষ্টি। হ্যাঁ, আপনি যেমনটা ডিজার্ভ করেন সেমন ধরনের প্রোডাক্টই পাবেন। যদি আপনি কোয়ালিটি যদি চিন্তা না করেন, শুধু প্রাইজের দিকটাই যদি ভাবেন যে আপনার টাকা সেভ করতে হবে, তাহলে আপনি কোয়ালিটি চিন্তা করেন না, ঠিক আছে। এখন আমাদের এই পিওর স্টেনলেস স্টিল যেটা আমরা গ্যারান্টি দিব, যদি কখনো জং আসে এই স্টিলে, ডিরেক্ট রিফান্ড, এক্সচেঞ্জ, যদি জং আসছে, ঠিক আছে। আমার স্লিংশটে আমি কিন্তু সাপ্লাইদের থেকে বলিনি যে আমাকে যে প্রোডাক্ট আমি কিন্তু টাকা দিয়ে কম দিয়ে কিনি না, ঠিক আছে। আর আপনারা যদি সেই ধরনের স্লিংশট আপনাদের পছন্দ জানি, আপনারা আসলে বাংলাদেশের মানুষ, আমরা সবসময় যেখানে কম সেখানেই খুঁজি, গুণগত মান কেমন সেটা যাচাই করি না। ভাই কম বাজেটে কোনটা হবে, আপনার বাজেট কেমন? ভাই রাবার স্লিংশটে লাগান, পর রাবার বাড়ি খেয়ে তারপর ফেটে যায়, এর সমাধান কি? দেখেন রাবার স্লিংশট লাগানোর পর এরকম বেশিরভাগই শীতের মধ্যে এই জিনিসটা ঘটে, হ্যাঁ, যে রাবার স্লিংশটে বাড়ি খেয়ে আপনার রাবারটা তাহলে একটু লং, বুঝতে পারছেন, একটু খাটো করে ইউজ করবেন। লং রাবারের ক্ষেত্রে এরকম হতে পারে। আর শীতের মধ্যে রাবারটা একটু ফেটে ফেটে যায়। আচ্ছা, আমি লাইভে বেশি সময় নেব না, অলরেডি প্রায় বিশ মিনিট ওভার হয়ে গেছে। আমি আজকে কোনো স্লিংশটের প্রাইস নিয়ে এখানে আপনার সামনে উপস্থিত হয়নি, জাস্ট হচ্ছে কম বেশি প্রাইস কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া আছে। এখন থেকে আর কি রাত নয়টার দিকে হয়তো পারে বা আটটার দিকে একটা একটা সময় ফিক্স করে লাইভে আসবো। আর এই ধরনের স্লিংশট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমি একটা কথা বলি, যারা স্টুডেন্ট ভাইরা আছেন, হ্যাঁ, আমি চাই যে আপনারা ঘরে বসে শুধু শুধু ফোন না টিপে একটা কিছু করেন, একটা কিছু করেন, লেগে থাকেন, হয়ে যাবে।
আপনি যেমন ধরেন আপনার স্লিংশটের প্রতি ভালোবাসা আছে, আমার কিন্তু স্লিংশটে যে আমি বিজনেসে আসছি আমি নিজেই জানতাম না যে এই লাইনে আমি আসবো। হ্যাঁ, আমি নিজেই জানতাম না। তাহলে দেখেন কেমনে কি হয়ে গেছে আমি জানি না, কেমনে কি হয়ে গেছে জানি না। শখের বসে ছোটবেলা থেকে এটার প্রতি আমার নেশা ছিল, শখ ছিল। এখন এই লাইনে এখন মোটামুটি আপনাদের যথেষ্ট ভালোবাসা পেয়েছি। আর যদি কারো এই ধরনের প্রোডাক্ট পাইকারি নিয়ে বিজনেস করার ইচ্ছা হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো প্রাইসে পাবেন, ভালো কোয়ালিটি প্রোডাক্ট। আর আপনারা সবাই জানেন যে বাংলাদেশের মধ্যে আমাদের কাছে সবথেকে বেশি কালেকশন সবসময় থাকে অ্যাভেলেবেল। তো যাদের পাইকারি লাগবে Rony slingshot official বিডিতে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আরও আমাদের সামনে আরও অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আমরা কথা বলেছি। চায়না যেখানে ম্যানুফ্যাকচার হয় স্লিংশট, যেগুলো আপনারা ভিয়েতনামের প্রোডাক্টগুলা ছবি দেন, হুম আমি এগুলো নিয়ে কথা বলছি যে এই ধরনের প্রোডাক্টগুলা আমাদের বা আমার কাস্টমারদের চাহিদা বেশি, আপনারা দেখেন পারেন কিনা এই ধরনের প্রোডাক্ট তৈরি করতে। ওনারা বলছে আমাকে জানাবে বা দু একটা তৈরি করে স্যাম্পল আমাকে দেখাবে কাস্টমাইজ করে। সো কাস্টমাইজ স্লিংশটগুলো কিন্তু একটু প্রাইস বেশি হবে, যদিও মনে করেন বাংলাদেশে এগুলো সবার জন্যই হবে না, প্রাইজে হবে না, তারপরও আমি কালেকশনে রাখার চেষ্টা করব যদি তারা সেরকম বানাতে পারে আর কি। অনেকেই মেসেজ দিচ্ছেন। জি, স্লিংশট আপনি চাইলে উল্টোভাবে ব্যবহার করতে পারবেন, সেগুলো হচ্ছে স্টেনলেস স্টিল স্লিংশটের ক্ষেত্রে, যেগুলো আপনার একদম ওই যে হট স্লিংশট যেরকম দেখলাম ওরকম। যেমন পাকিস্তানের তাসির হান্টিং কিন্তু উল্টা করে ব্যবহার করে, আপনারা খেয়াল করেন কিনা জানি না, ও কিন্তু উল্টা করে ব্যবহার করে স্লিংশট। আর এই স্লিংশটটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবল রয়েছে, পাইকারি খুচরা যা যেভাবে প্রয়োজন নিতে পারেন। দেখেন স্লিংশটের প্রাইস অনেকেই জানতে চান, প্রাইস কেন বলি না জানেন? কারণ এই জিনিসটা হচ্ছে বাজার হচ্ছে সিন্ডিকেট, সো সিন্ডিকেটের মধ্যে কিন্তু প্রাইস বলা একদমই ঠিক না। আর এগুলো প্রাইস বললেও লাভ নাই, কেন জানেন? বাঙালি বোঝে না, শুধু কম খুঁজে, যেখানে কমে পাবেন সেখান থেকে নেন ভাই। সস্তার তিন অবস্থা, একটা কথাই বলি।
ভাই দাম জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন, সবার জন্যই এক প্রাইস থাকবে। আমি আপনাকে ইনবক্সে আসতে বলতেছি বিদায় এমনটা না যে আপনার থেকে বেশি রাখবো আরেকজনের থেকে কম রাখবো, এটা না। কাউকে যদি আমি দুই হাজার টাকায় দিই সবার জন্য দুই হাজার টাকা, কাউকে যদি আমি পনেরোশো টাকা দিই সবার জন্য পনেরোশো টাকায়, ঠিক আছে? এরকমই হচ্ছে সিস্টেম। আর এগুলা কিন্তু সবসময় প্রাইস কিন্তু এক থাকে না। অনেকেই দুই এক বছর আগে ভিডিও দেখে এসে বলেন যে ভাই আগে তো প্রাইস ছিল এক হাজার, এখন কেন বারো তেরোশো টাকা চাচ্ছেন? তাকে আমি কেমনে বোঝাই ভাই? তবে আমি এই স্লিংশটটা বলি, যারা ইউজ করেন না এখনো, এটা একবার যে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক প্রিমিয়াম, ইউজ করে দেখেন। কাচের মার্বেল ইউজ করতে পারেন, খুবই পাওয়ারফুল স্লিংশট, যেহেতু টিউব রাবার লাগানো সিস্টেম, টিউব রাবারে কিন্তু অনেক পাওয়ার, অনেক পাওয়ার ক্রিয়েট করে। আপনারা এটা ইউজ করতে পারেন। আমি জাস্ট একটা প্রাইস আইডিয়া দিই, আপনার ধরেন দুই হাজার টাকার আশেপাশে হবে, কম বা বেশি, কম বা বেশি, ঠিক আছে, এতটুকু বলতে পারি। এই প্রোডাক্টটা এটা কিন্তু ফার্স্ট অফ অল অনেক প্রাইস ছিল, হ্যাঁ, প্রায় আরও বছরখানিক আগে আমরা এটা নিয়ে আসছিলাম, তখন প্রাইস বিক্রি করছি পঁচিশশো টাকা, এখন অনেকটাই কমে পাচ্ছি, সো আপনাদেরকেও কমে দেওয়ার ট্রাই করবো। ইনফ্যাক্ট আমাদের কিন্তু আরও একটা সেকশন আছে, যারা ফিশিং করতে পছন্দ করেন, আমাদের এই কার্ডের পিছনে দেখেন রনিস ফিশিং ট্যাকেল শপ, আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কাছে কিন্তু বেড কাস্টিং, যারা শোল গজার মাছ ধরার জন্য বেড কাস্টিং রড রিল চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে সেগুলোও রয়েছে। হ্যাঁ, একদিন লাইভে দেখাবো আপনাদের। আর এই পাশে রয়েছে তো আমাদের স্লিং শটের যে আউটলেট এরিয়াটা। তো লাইভ থেকে অনেকেই চলে গিয়েছেন, আমিও বিদায় নেব। হ্যাঁ, প্রতিদিন ইনশাল্লাহ লাইভে যদি আসি সবাই থাকবেন, আশা করি ভালো লাগবে, আপনাদের সাথে কথা বলতেও ভালো লাগে। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইভে আসলে সবাই একটু লাইভগুলো শেয়ার করবেন, ঠিক আছে? কালকে যদি লাইভে আসি ইনশাল্লাহ কিছু স্লিং শটের কালেকশন নিয়ে আপনাদের সামনে লাইভে আসবো। হ্যাঁ, সবাই থাকবেন, সবাই সবাইকে দাওয়াত দেওয়া হলো কালকে লাইভের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালোবাসার দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।